এমনই থিম ভাবনার পুজো নিয়ে এবছর দর্শনার্থী টানতে মরিয়া মালদার চাঁচলের মৈত্রী সংসদের পুজো উদ্যোক্তারা। এবছর চাঁচল মৈত্রী সংসদের পুজো 25তম বর্ষের, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। তাই পুজোর মণ্ডপ থেকে প্রতিমা সবেতেই থাকছে বিশেষ চমক। আসছে কাটোয়ার নজর কাড়া আলোকসজ্জা। পুজোর কটা দিন পুজোকে কেন্দ্র করে নানান অনুষ্ঠান ও সমাজ সেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সব মিলিয়ে এবছর বেশ জমজমাট পুজো উপহার দিতে চলেছেন চাঁচল মৈত্রী সংসদের সদস্যরা, তা বলাই বাহুল্য।
আমাদের পুজো এবার রজত জয়ন্তী বর্ষ, 25 বছরে পড়ছে। আর থাকছে বলতে আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যেটা করা উচিত, যে গাছ লাগানো উচিত, সেই জন্য আমরা এবার মণ্ডপসজ্জা পুরোপুরি গাছের উপরেই করেছি। পুরো গাছ দিয়ে আমাদের মণ্ডপসজ্জা হবে। সঙ্গে আমাদের আলোকসজ্জা থাকছে কাটোয়া চন্দননগর।